বর্তমান জামানা ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনে ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্য বাদ্যযন্ত্রের মতো যা অনেকটা বাদ্যযন্ত্রের মতো এই ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় কিনা আমার বয়স উনিশ বছর আমি ছোট থেকে নানা নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা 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 অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি তিন চার বছরের ছেলে মেয়ে ফরজ নামাজের লাইনে দাঁড়াইলে কোন কোনো মওলানা বলে নামাজ মাকরু হবে আবার কোন কোন মল বলে নামাজ হবেই না আপনি বলেন নামাজ হবে উহার হাদিস নম্বর কত জানাইলে খুশি হব হাদিসের একজাক্ট নম্বর তো আর আমি নিয়ে এখানে বসি নাই বা মুখস্থ নাই এভাবে তো হাদিস নম্বর মুখস্থ বলে দেওয়া কঠিন তবে খুঁজে বের করে দেওয়া যাবে আপনাকে এটা দু চার মিনিটের ব্যাপার মোটা দাগে বিষয়টা হলো যে এক সময় পলামায়ক্রম ছোট ছোট বাচ্চাদেরকে নামাজের কাতারে রাখতে নিষেধ করতেন পিছনে দিতে বলতেন বাচ্চারা যখন দুষ্টমি করে পিছনে আবার একসাথে হয়ে আরো ঝামেলা তৈরি করে তখন বাবা মা তাদের পাশাপাশি দাঁড় করার পরে এখন অবায়কার নিষেধ করেন না এটা হলো বাস্তবতা আর নবী করিম সাল্লাম যখন নামাজে দাঁড়িয়েছেন সিজদায় গিয়েছেন তার নাতি হাসান হোসেন রাজ হুমা তারা এসেছেন এবং নবী সাল্লাহামের পিঠে চড়ে বসেছেন কেউ এহাদিস প্রসিদ্ধ এবং আমরা সবাই জানি এই যে বাচ্চা এসে সেজদার সময় কাঁধে বসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কোনো করতে শোনা যায় নাই যে তোমরা কে বাচ্চাকে কেন ধরো নাই কেন সে নামাজের মধ্যে এসে এখানে উঠলো বা সামনের কাতারে আসলো তিনি এরকম কোনো কথা বলেন নাই কারণ বাচ্চাদের এতটুকু ডিস্টার্বকে সহ্য করতে হবে সমর করতে হবে তাদেরকে মসজিদে আসাটাকে অ্যাপ্রিশিয়েট করতে হবে হ্যাঁ যদি বাচ্চাদের দুষ্টামির আশঙ্কা না থাকে তাহলে অবশ্যই তাদেরকে আলাদা কাতারে পেছনে দাঁড় করানো উত্তম কিন্তু তারা ডিস্টার্ব করবে একসাথে হয়ে আরো ঝামেলা করবে এরকম হলে আমারা তাদের পাশে রাখতে কোনো অসুবিধা নেই এই ব্যাপারে এখন কোন আলেমই তেমন ভিন্ন মত করেন বলে আমার জানা নেই অতএব কোনো আলেম যদি ভিন্ন মত করেন তাহলে সেক্ষেত্রে হয়তো তিনি এই বিষয় সম্পর্কে জানেন না এর বাইরে হয়তো বর্তমান ওলামা একরামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে তার ধারণা নেই এ সম্পর্কে আর কি এর বাইরে কি বলা যাবে আমার বয়স উনিশ বছর আমি ছোট থেকে নানা নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি এটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতা কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে হয়নি প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনার এই কাউন্সিলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা নানা নানা নন অতএব দুনিয়াতে আসছেন তাদের উসিলায় তাদের মাধ্যমে নালে দুনিয়ার আলোই দেখতেন না বিদায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজনে তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করুন তাহলে ইনশাল্লাহ দায়িত্ব জাগ্রত হবে আমরা অনেকে আছে যে মা বাবা কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটবেলা থেকে দূরে থাকতে থাকতে মা বাবার রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি দুনিয়াতে আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারে সৃষ্টিগত ভাবে আমাদের মতো চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনে কাউন্সিলিং এবং মোটিভেশন নেওয়া দরকার বর্তমান জমানা ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রের মতো অনেকটা বাদ্যযন্ত্রের মতো এ ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় যাবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের এর মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্ম ভাবে তাহলে সেটা শোনা না যায় গুনা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিছেন না দিছেন থামনেল একটা তবলা ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গোলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি এটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না দেখলে হারাম হবে না বিধায় আপনার থাম নেলে ছবি কি আছে না আছে এটার জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামী সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শোনা হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্ম ভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে কোরানিসের কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামে লিপ্ত হয়ে যাচ্ছি এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাও হয়েছে এবং সেখানে মিউজিক কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় নাই শুধু সেগুলো আপনি শুনতে পাবেন আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করুন কেবলার দিকে পা দিলে কি গুনা হবে ক্যাবলার দিকে পা লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুনা হবে কিনা তো এই বিষয়ে ওলামাই আহনাফের মতে এটা মাকরু অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শন অংশ হিসাবে এটা করা উচিত নয় কারণ নবী করিম সাল্লাম কেবলার দিকে ফিরে পেশা পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হারিস রয়েছে এটা কেন নিষেধ করেছে নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবার প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা দাগে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরবের লবায়করাম তথা অন্যান্য লবায়করামের মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোন হাদিসে আসলে এটা নিষেধ নাই কোরআন হাদিসে কোথাও আলাদা করে করা নিষেধ আছে কিন্তু পাও দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে আহ ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মত হলো যে কেবলার দিকে ইচ্ছাকৃতভাবে পাও না দিয়ে বসা কেবলার প্রতি সম্মান প্রদর্শনের জন্য